এই তিনটা সূরার মধ্যে আল্লাহ তাআলা বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। এই লিইয়ুযহিরা, লিইয়ুযহিরা মানে হলো জাহের করা, গালেব করা, বিজয়ী করা। এই তিনটা সূরার মধ্যে আছে। আবার দেখা যাচ্ছে আমরা সূরা আনফালের 39 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লুহু লিল্লাহ। ফিতনা নির্মূল না হওয়া পর্যন্ত কেতাল করো, যুদ্ধ করো, এবং আল্লাহর দ্বীন সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত। তাহলে দিন প্রতিষ্ঠার কথা কেতাল, এখানে দিন প্রতিষ্ঠা। ঠিক আরেকটা সূরার মধ্যে আমরা পাচ্ছি সূরা শূরা 13 নম্বর আয়াত, আল্লাহ বলছেন শারাআ লাকুম মিনাদ দীনি, তিনি তোমাদের জন্য বিধিবদ্ধ করেছেন দিন, যার নির্দেশ তিনি দিয়েছিলেন নূহকে, যা আমি ওহী করিয়াছি তোমাকে মানে রাসূলকে, এবং যার নির্দেশ দিয়েছিলাম ইব্রাহিম, মুসা এবং ঈসাকে, এই বলিয়া যে তোমরা দিনকে প্রতিষ্ঠিত করো এবং উহাতে মতভেদ করিও না। এখানে হলো দিন প্রতিষ্ঠা, আর এখানে হলো লিইউযহিরাহু আলা দ্বীনি। আর এখানে দুটো জিনিস, হেদায়া এবং সত্য দিন। এই যে ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। এই তিনটা সূরার মধ্যে বলা হয়েছে দিনকে আমি আমার রাসূলকে পাঠিয়েছি হেদায়া এবং সত্য দিন দিয়ে, যেন এটাকে জাহের করে। জাহের মানে কি? প্রকাশ, গালেব, বিজয়ী। আলা দ্বীনি কুল্লিহি, অন্যান্য সমস্ত দ্বীনের উপরে এটাকে জাহের করে, এটাকে গালেব করে, এটাকে প্রতিষ্ঠা করে, এটাকে প্রকাশ করে। তাহলে এখানে শব্দটা ব্যবহৃত হয়েছে জাহের, লিউজহেরা। আর সূরা শূরা এবং সূরা আনফাল এখানে ব্যবহৃত হয়েছে আকিমুদ্দিন। তাইলে জাহের আর কায়েম, এই দুটোর মধ্যে ডিফারেন্স কি? আল্লাহর কথার মধ্যে অবিসম্ভাবী রূপে এখানে জাহের আর হলো আকিম, কায়েম করা, কায়েম, জাহের আর কায়েম, এ দুইয়ের মধ্যে পার্থক্য কি? আল্লাহ বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা যতই অপছন্দ করুক, আল্লাহর নূরকে আল্লাহ উদ্ভাসিত করবেন। এই যে আল্লাহর নূরকে আল্লাহ উদ্ভাসিত করা, এটাই হলো লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, অন্য সমস্ত দ্বীনের উপরে জাহের, প্রকাশ। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন তাওহীদের এই ঘোষণা দেওয়া শুরু করলেন, তাওহীদ মানে হেদায়া, তাওহীদ মানে কি? হেদায়া, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না। এইবার এই কথাটার উপরে ভিত্তি করা একটা দিন, একটা জীবন ব্যবস্থা আসা শুরু হলো। তখন কিন্তু রাষ্ট্রীয় জীবনে, জাতীয় জীবনে প্রতিষ্ঠার প্রসঙ্গ কিন্তু আসে নাই। প্রসঙ্গ ছিল এই সত্যটা প্রকাশ করা, জাহের করা, গালেব করা।
এটা মানুষ জানুক, এটা ছিল মেইন চ্যালেঞ্জ। কথাটা বুঝাতে পারলাম কিনা? দিন প্রতিষ্ঠার বেলায় আসছে কেতাল, যুদ্ধ, কিন্তু সূরা ফাতাহ 28, সূরা সফ 9, সূরা তওবা 33, এখানে আসছে জাহের, প্রকাশ। কাফেররা কিন্তু চেষ্টা করছিল, মিথ্যা রটাইছে, তারপরে হলো গুজব রটনা করছে, হামলা চালাইছে, অপপ্রচার করছে, পথে ঘাটে বাধা দিছে, কিন্তু সত্য দিনের যে কথাটা, তাওহীদের যে কথাটা, এই আলো, এটা ধীরে ধীরে জাহের হওয়ার শুরু হয়েছে। সমাজে প্রচলিত, মক্কায় প্রচলিত মানুষের তৈরি ব্যবস্থার উপরে এর শ্রেষ্ঠত্ব, এর সুপ্রিমেসি, এটা প্রমাণ হওয়ার শুরু হয়েছে। সমাজে যে ধর্মের নামে চর্চা হইতো, এগুলার কোনো ভিত্তি ছিল না, এগুলার কোনো কার্যকারিতা ছিল না, এগুলার কোনো যৌক্তিকতা ছিল না। অনেক কাজ করতো তারা অযৌক্তিক, অন্যায্য, যেটা আল্লাহর বিধানের সঙ্গে সাংঘর্ষিক, কোনো কিতাবের সঙ্গে এগুলা মিল ছিল না। আর রাসূলুল্লাহ যখন কথা বলা শুরু করলেন, তখন এইগুলি অত্যন্ত যৌক্তিক, প্রজ্ঞাপূর্ণ এবং ঐতিহাসিক কাল থেকে নবী রসুলদের উপরে নাজেল হওয়া কিতাব আল্লাহ দ্বীনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, এই সত্য জাহের হওয়া শুরু হলো। এই নূরকে তারা নিভিয়ে দিতে চাইছিল, কিন্তু পরবর্তীতে যখন রসুলুল্লাহ ওনার জাতি যখন সঙ্গত হলেন, দ্বীনের পূর্ণাঙ্গ বিবরণী আসা শুরু হয়ে গেল, তখন আল্লাহ নির্দেশ দিয়েছিলেন কেতাল করো, এই দিনটাকে প্রতিষ্ঠা করো। তাহলে প্রথমে শুরু হলো জাহের করা, গালেব করা, চলমান বিদ্যমান জীবন ব্যবস্থার অসারতা প্রমাণ করে দিয়ে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থার যৌক্তিকতা, প্রামাণ্য, এটা জাহের, এটা লিউজেহেরা, এটা গালেব করা। এবার হিজবুত তাওহীদের প্রসঙ্গে আসি। হিজবুত তাওহীদকে আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদ দিলেন। তাওহীদ হচ্ছে হেদায়া, এবং তাওহীদ ভিত্তিক সত্য দ্বীনের চেহারা কেমন, রূপরেখা কেমন, কোনটার কি গুরুত্ব, কোনটা কিভাবে হবে, এর একটা রূপরেখা আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন। গত 30টা বছর এই ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী এবং ইসলামের শত্রুরা তারা চেষ্টা করেছে এই নূরকে ফুঁ দিয়ে নিভিয়ে দিতে। গত 30 বছর থেকে তারা এটাকে ফুঁ দিয়ে নিভিয়ে দিতে চাইছিল, মিথ্যাচার করছে, অপপ্রচার করছে, পথে ঘাটে আক্রমণ চালিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে, বাড়িঘরে আক্রমণ চালিয়েছে, আমাদেরকে ধরে নিয়ে গিয়েছে, তওবা করিয়েছে, বাড়িঘর থেকে বহিষ্কার করে দিয়েছে, অর্থাৎ আমাদের জীবনটাকে অতিষ্ঠ করে তুলেছে। কিন্তু গত 30 বছরে আজকে 25 সালে দাঁড়িয়ে আমি বলতে চাই, আল্লাহর সত্য দ্বীনের রূপরেখা এটা অলরেডি জাহের হয়ে গিয়েছে।
কথা বুঝতে পারলাম? এটা কি হয়ে গেল? জাহের, প্রকাশ। এটা প্রকাশিত হয়ে গিয়েছে, এটা আর নিভাতে পারবে না। এটা প্রত্যেকটা জনপদে এখন হিজবুত তাওহীদের বক্তব্য প্রসারিত হচ্ছে, প্রত্যেকটা আঙিনায়, প্রত্যেক জায়গায় আমাদের বই চলে গিয়েছে, আমাদের পত্রিকা, আমাদের প্রকাশনা, সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমাদের বক্তব্য প্রতিটা মানুষের মোবাইল সেটের মধ্যে আছে। তাহলে এই জাহের অন্যান্য সমস্ত দিন বিদ্যমান চলমান মানুষের তৈরি দিন, এর অসারতা, এর অন্তঃসার শূন্যতা প্রমাণ করে hezbuttawheed প্রস্তাবিত উত্থাপিত সত্য দিনের রূপরেখা অলরেডি জাহের হয়ে গিয়েছে। এটা প্রমাণিত হয়েছে। hezbuttawheed যে অর্থ ব্যবস্থার প্রস্তাব দিচ্ছে, hezbuttawheed যে বিচার ব্যবস্থার প্রস্তাব দিচ্ছে, hezbuttawheed যে সমাজ ব্যবস্থার প্রস্তাব দিচ্ছে, hezbuttawheed যে শিক্ষা ব্যবস্থার প্রস্তাব দিচ্ছে, অর্থাৎ এক কথা দিন, হেদায়া এবং সত্য দিন, তাওহীদের উপর ভিত্তি করা দিন, এটা এখন জাতির সামনে প্রকাশ হয়ে গিয়েছে, এটা এখন জাহের। কিন্তু এটাকে রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা করতে হলে লাগবে কেতাল, আকিমুদ্দিন। তাহলে একটা হলো আকিমুদ্দিন, একটা হলো কায়েম করা, একটা হচ্ছে জাহের করা। শব্দ কয়টা? দুইটা। সূরা ফাতাহ 28, সূরা তওবা 33, সূরা সফ 9। এই তিনটা সূরার মধ্যে আসে জাহের, আর সূরা আনফাল, সূরা শুরা, এটার মধ্যে আছে কায়েম। দুটো পার্থক্য আছে না? জাহের, কায়েম, প্রতিষ্ঠিত করা। কিন্তু রসুলকে আল্লাহ পাঠিয়েছেন হেদায়েত এবং সত্য দিন দিয়ে, এটা অন্য সমস্ত দিনের উপরে জাহের করে। যখনই আপনি জাহের করবেন, প্রকাশ করবেন, তখনই কেতালের প্রসঙ্গ আসতেছে, অর্থাৎ প্রতিষ্ঠার প্রসঙ্গ আসতেছে। বাট দুটি শব্দের কিন্তু আলাদা মিনিং আছে, প্রায়োগিক জায়গাও কিন্তু আলাদা। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এই, ঠিক আমাদের ক্ষেত্রেও সেটা হয়েছে, আল্লাহর এই নূরকে নির্বাপিত করে দেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু পারে নাই। এখন hezbuttawheed যে দ্বীনের কথা বলছে, এটা অলরেডি জাহের হয়ে গিয়েছে, প্রকাশ হয়ে গিয়েছে, সবাই এখন দেখছে, জানছে, গোপন করার কিছু নাই। একজনে বললেই খ্রিস্টান হয়ে যাবে, নো, সোজা না, জাহের। যেহেতু অন্য সমস্ত দ্বীনের অসারতা প্রমাণ করে দিয়ে আল্লাহর দ্বীন হেদায়েত এবং সত্য দ্বীন জাহের হয়ে গিয়েছে, এখন শুধুমাত্র কায়েম করার ব্যাপার। সেটাও ইনশাআল্লাহ যেই মোমেনদের মাধ্যমে জাহের হয়েছে সেই মোমেনদের মাধ্যমে কায়েম হবে। সেটার জন্য আমাদের লাগবে জেহাদ এবং কেতাল। যত লড়াই করা লাগে আমাদের করতে হবে, সেটার জন্য প্রস্তুত থাকতে হবে। ইনশাআল্লাহ আমরা সবাই প্রস্তুত। তাইলে hezbuttawheed এর বক্তব্যটা কি হয়ে গেল? জাহের, জাহের প্রকাশ হয়ে গেছে। hezbuttawheed কি বলে কি করে, ওরা বলতো hezbuttawheed এর মধ্যে কোনো বিয়ে শাদী নাই, কইছে না মিথ্যা কথা? মানুষ বিশ্বাস করতো। কিন্তু এখন hezbuttawheed এর বিয়ের পদ্ধতি, hezbuttawheed এর বিয়ের সিস্টেম এখন জাহের হয়ে গিয়েছে।
সংবাদ সম্মেলন করে আমরা সাংবাদিকদের মাধ্যমে আমরা জানিয়ে দিয়েছি ইসলামের বিচার ব্যবস্থা কেমন, অর্থ ব্যবস্থা কেমন, ইসলামের শিক্ষানীতি কেমন। তারা প্রশ্ন করেছেন, নানানভাবে বিভিন্ন দিক থেকে প্রশ্ন করেছেন, যাচাই করেছেন। আমাদের আলোচকদের বিজ্ঞসিত আলোচনার পরিপ্রেক্ষিতে তারা বলতে বাধ্য হয়েছেন যে আপনাদের প্রস্তাবিত ব্যবস্থা যদি ঠিক হয় তাহলে আমরা চাই, এটাই সেরা, এটাই আসুক। তাহলে জাহের হয়ে গিয়েছে। তো কাজেই হেদায়েত এবং সত্য দিনের রূপরেখা কি হয়ে গেল? জাহের হয়ে গিয়েছে, জাহের। এখন রাষ্ট্রীয় জাতীয় জীবনে কি বাকি আছে? কায়েম। এটাই আল্লাহ বলছেন, কায়েম করো, আকিমুদ্দিন। আশা করি পরিষ্কার। Thank you.